দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে নানা ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। আমরা কয়জনই বা এই কতটা খবরের খবর রাখি। আসলে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে আমাদের অজান্তে, আবার অনেকেই জেনেও ঘটনা ঘটে যাচ্ছে। তবে বর্তমানে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি আসলে সবার অজান্তেই ঘটেছে। যেমন যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে বাংলাদেশে এনবিআর নামের যে একটি প্রতিষ্ঠান ছিল সেটি এখন আর নেই। এখন প্রশ্ন হলো কেন নেই? এনবিআর তো বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ একটি সংস্থাই বলা যায়, তাহলে এনবিআর কেন নেই? আজকে বেশ কিছু গণমাধ্যম সংবাদ প্রকাশ করেছে, সেই সংবাদগুলো একটু মানুষকে হতভম্ব করে দিয়েছে। বিশেষ করে এখানে বলা হয়েছে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর নামে কোনো সংস্থা দেশে আর নেই। এখন এই কথা পড়ার পর অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, নেই কেন, কোথায় গেল? তাহলে কি অনেক সময় আমরা শুনেছি নানা ধরনের সংস্থা বিলীন হয়ে যায় বা দেউলিয়া হয়ে যায়। বিশেষ করে অনেকেই আবার আমরা যতটুকু জানি ব্যাংক, বিমা এই টাইপের অনেক কিছু দেউলিয়া হয়ে যায়। তাহলে কি এনবিআরও দেউলিয়া হয়ে গিয়েছে? এই ধরনের একটি প্রশ্ন জাগতে পারে। আসলে প্রশ্ন অনেকেরই আছে, উত্তর কে বা দিতে পারে সেটাও কিন্তু আরেকটা মূল বিষয়। তো এখানে আছে কঠোর গোপনীয়তার সঙ্গে এই কাজটি করা হয়েছে, মধ্যরাতে বিলুপ্ত করা হয়েছে সংস্থাটি। সেই সঙ্গে এনবিআর ভেঙে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা নামে দুইটি বিভাগ সৃষ্টি করা হয়েছে। বিসিএস, আয়কর ও কাস্টমস ক্যাডার কর্মকর্তাদের মতামতের অপেক্ষা উপেক্ষা করেই বহুল আলোচিত রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে বুঝতেই পারেন রাতের আধারে এনবিআর কিভাবে বিলীন হয়ে গিয়েছে। এখন এই এনবিআর বিলীন হয়ে রাজস্ব বোর্ডের দুইটি অধ্যাদেশ কেনই বা জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার, সেটা এখন পর্যন্ত অনেকে আলোচনা সমালোচনা করছেন। তবে আমি এখন পর্যন্ত সেটি নিয়ে সুনির্দিষ্ট কোনো কথা বলতে চাই না বা সুনির্দিষ্ট কোনো তথ্য এখনো হাতে পাইনি। তবে সোমবার রাতে জারি করা অধ্যাদেশে শুধু রাজস্ব নীতি বিভাগ কার্যপরিধি কার্যপরিধিতে সামান্য পরিবর্তন আনা হয়েছে। রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের প্রশাসনিক পদ পদগুলো প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের পাশাপাশি আয়কর ও কাস্টমস ক্যাডারের কর্মকর্তাদের রাখা হয়েছে। অধ্যাদেশে বলা হয়েছে রাজস্ব নীতি বিভাগ কর আইন প্রয়োগ ও কর আদায় পরিস্থিতি পর্যবেক্ষণ করবে, রাজস্ব সংগ্রহের মূল কাজ করবে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। তাহলে বুঝতে পারেন রাতের আধারে কিভাবে এই এনবিআর বিলীন হয়ে গেল, বিলুপ্ত হয়ে গেল, নানা ধরনের আলোচনা চলছে। তবে এই রাতের আধারে কর্মকর্তাদের মতামতের উপেক্ষা করে কিভাবে এনবিআর বিলুপ্ত হয়ে যায়, এনবিআর বিলীন হয়ে যায়, সেটি আপনাদের কাছে আমার প্রশ্ন। অবশ্যই মতামত মন্তব্যে জানাবেন। আর এখন থেকে প্রতিনিয়তই পরিবর্তনে পরিবর্তনের সময়ের পরিবর্তনে আমরা কথা বলবো, নানা ধরনের বিষয় নিয়ে পরিবর্তনে আসবো আমি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।